নমস্কার বন্ধুরা, বন্ধুরা অনেকদিন পর আমি ফের একটা ভিডিও করছি। তো আজকে আমি আমার নিজেরই বাচ্চা কিছু ভিডিও দিচ্ছি। দেখুন এখানে কিছু বাচ্চা আছে, বেশি নেই, চারটে বাচ্চা আছে, সেল আছে আপনাদের জন্য রাখছি আমি সেলে। তো আমি এখন একটা খুবই জিরো পরের বাচ্চা, ছোট একটা বাচ্চা দেখাচ্ছি, নর বাচ্চা আছে। তো বন্ধুরা এই যে পায়রাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর পায়রা। এই বাচ্চাটা নর বাচ্চা আছে, চোখটা দেখুন হলদে চোখের বাচ্চা আছে, কিন্তু বাবা আছে লাল শিরা, মা আছে কালশিরা, ঠিক আছে। বাচ্চাটা জিরো পরের বাচ্চা, আমি পর দেখিয়ে দিচ্ছি, পরটা দেখা দাদা। এই দেখুন পর, এক পর পড়েছে, দেখতে পাচ্ছেন তো, এক পরের বাচ্চা আছে, এই এক পরের বাচ্চা। তো চলো আমি দুমটা একবার দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার দুম, ঠিক আছে, হালকা খোলা দুমের পায়রা আছে। তো আমার পায়রা বলে আমি বলছি যে খোলা দুম বন্ধ দুম এরম কোনো ব্যাপার নেই, দুম খোলা দুম খোলা। এই হচ্ছে পায়রার বডি ফিটনেস দেখুন, লাল শিরা বাচ্চা হবে। তো পায়রাটা আমি ছেড়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা এই হচ্ছে বাচ্চাটা, আমি জুম করে আপনাদের দেখাচ্ছি দেখুন। তো চলুন মাদি বাচ্চাটা দেখাচ্ছি, দেখুন আপনারা। তো বন্ধুরা ওই যে নর বাচ্চাটা দেখালাম আমি, এইটা হচ্ছে মাদা বাচ্চা, ঠিক আছে। এই চোখটা আমি একবার জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখুন। আর চোখটা দেখ, এই হচ্ছে বাচ্চাটার চোখ, চোঁচ খুবই লম্বা চোঁচ আছে, বাচ্চা দুটো খুবই ভালো ফিনিশিং আছে। তো চলুন এই বাচ্চারও পর একবার দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখুন এরও পর, এটা জিরো পর আছে, ঠিক আছে। এরা কোনো পর পরে নে, মানে ভিতরে কাটি কাটি মতন বেরিয়েছে পরের মধ্যে। পর কালো, ল্যাচ কালো, এগুলো আছে। কালশিরা ফুলশিরার বাচ্চা, এগুলো সব লাল শিরার মধ্যে আসবে। লাল শিরা আর মানে কালশিরার কালশিরার বাচ্চা। এই হচ্ছে দুম, দুজনেরই সেম দুম আছে খোলা। আমার দিক থেকে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিতে পারি এই বাচ্চাগুলো খুবই ভালো হবে, হান্ড্রেড পারসেন্ট আমার দিক থেকে আমি ক্লিয়ার যে এই বাচ্চাগুলো খুবই ভালো বাচ্চা ওরার দিক দিয়ে। তো চলো এই পায়রাটা ছেড়ে দেখাচ্ছি, দেখুন। এই দেখুন দুটো বাচ্চা, নর মাদা দুজনেরই স্ট্যান্ডিং দেখুন, মাদাটার স্ট্যান্ডিংটা দেখে নিন আপনারা।
মাদা বাচ্চার স্ট্যান্ডিংটা দেখুন, নর মাদা দুজনই খুব ভালো। বাচ্চার স্ট্যান্ডিং দেখে আপনাদের মন ভরে যাবে আশা করি। তো চলুন আরেক জোড়া বাচ্চা দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা আবার একটা জোড়া নিয়ে আসছি, দেখুন। পায়রার চোখের কোয়ালিটিটা দেখুন, চোঁচটা দেখুন কতটা লম্বা চোঁচ আছে। কালশিরা পায়রা আছে, পুরো চাপ গোলা কালো আছে, মাদা পায়রা, আমি নর আছে। এই পায়রাগুলো জোড়াগুলো সেল আছে, ঠিক আছে। এগুলো পুরো দশক কমপ্লিট পায়রা আছে। এই মাদারার কপর আছে, দেখি তো এত দেখো দেখো তো। এই দেখুন দশক কমপ্লিট আছে, এই দশকের পালক বেরিয়েছে, দেখতে পাচ্ছেন তো, দশক কমপ্লিট পায়রা আছে। এগুলো অ্যাকচুয়ালি ধাড়ি পায়রা, ধাড়ি বলতে ডিম বাচ্চা করিনি এখনও পর্যন্ত, এই প্রথমবার এখনও পর্যন্ত জোড়াই লাগানো হয় না, তো ডিম বাচ্চা হবে কোত্থেকে। আমার কাছে আলাদা করা আছে, নর্মাদা আলাদা লফটে রাখা আছে। তো এই পায়রাগুলো সেল আছে, আপনাদের চাইলে নিতে পারেন। এই দুম দেখুন, বন্ধ দুমের পায়রা, সবই একই ব্লাড লাইনেরই পায়রা আছে, ঠিক আছে। তো চলুন আমি দেখাচ্ছি। এই পায়রাটাকে আমি উড়িয়েছি, মানে ঘন্টা দেড়েক দুয়েক করে উড়িয়েছি, তারপর আমি আর ওড়াইনি। আমি ছেড়ে দেখাচ্ছি পায়রাটা, একবার দেখুন আপনারা, সাড়ে ঘন্টা দেখি। এই দেখুন পায়রাটা, দেখুন পায়রাটা ভাইব্রেশন আছে, বুঝতে পারছেন তো। অনেকেই ভাবছেন যে ডানার হয়তো প্রবলেম আছে, ডানায় কোনো প্রবলেম নেই, ঠিক আছে, ডানায় কোনো প্রবলেম নেই। উড়ে আমার কাছে চলে আসছিলো তারা মারতে। তো চলুন আমি নর পায়রাটা দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা এই হচ্ছে নর, নরের চোখটা দেখুন। তো পর দেখি, এই দেখুন পরও দশক কমপ্লিট, ফুল ধাড়ি পায়রা আছে। তো আমি একবার ছেড়ে দেখাচ্ছি, দেখুন। এই দেখুন নর। পায়রাগুলো সবকটা পায়রাই ভালো আছে, আপনাদের চাইলে নিতে পারেন।
মেঘলার ওয়েদার, যার কারণে একটু হয়তো অসুবিধা হবে। রোদ থাকলে ভালো হতো, কিন্তু রোদ তো বেরোয়নি একটু, ওই জন্য হয়তো ক্যামেরাতে উনিশ বিশ দেখাবে হয়তো, কিন্তু পায়রাগুলো নিঃসন্দেহে ভালো হবে, আপনারা নিয়ে যান। আকাশ ডাকাডাকি করতে করছে, শুনতেই পাচ্ছেন আশা করি। এই দুটো পায়রা হচ্ছে বাবা মা, ওই যে বলুন দশক কমপ্লিট পায়রা, এই দুটো হচ্ছে বাবা মা। বাবা মাটা ভিতরে ভয়ে ঢুকে গেছে। আরে বাচ্চাগুলো বললাম যেগুলো, এইগুলো হচ্ছে বাবা মা, বাচ্চাগুলোর বাবা মা। মাটা হচ্ছে কালশিরা, বাবাটা হচ্ছে লাল শিরা। বাবাটা দাঁড়ে বসে আছে, মাটা নিচে বসে আছে।